নিপুণ ত্রিপুরা মিশনের অভিনব উদ্যোগ, ডম্বুর জলাশয়ে ছাত্রছাত্রী নিয়ে নৌকা রেলি। কিন্তু নৌকা রেলিতে দায়িত্বপ্রাপ্তদের বিরুদ্ধে উঠছে হেয়ালিপনার অভিযোগ।
গুণগত শিক্ষার প্রসারে রাজ্য সরকার একাধিক সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে নিপুণ ত্রিপুরা মিশনও একটি। মঙ্গলবার রাজ্য ও এডিসি শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে মন্দিরঘাট বাজারে নিপুণ ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানে চোদ্দটি স্কুলের প্রায় পাঁচশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করে। অনুষ্ঠানের উদ্বোধন করেন বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তা রাজীব দত্ত। তাছাড়া করবুক ব্লকের B S C vice chairman Pranab Tripura, Karbook মহকুমা শাসক শ্যামজয় জামাতিয়া, বুনিয়াদী শিক্ষা দপ্তরের সহ অধিকর্তা হর্ষিতা বিশ্বাস, করবুক মহকুমা পুলিশ আধিকারিক গমনজয় রিয়াং সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট অনুষ্ঠানের সভাপতিত্ব করেন Karbook inspector of schools Bikram Kishore Jamatia.
সেইগুলি দেখানোর জন্যে একটা র্যালির আয়োজন করেছে। এই এলাকার সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক এবং যারা নিপুণ ক্রিয়ার সঙ্গে কর্মসূচির সঙ্গে যুক্ত রয়েছে তাদের নিয়ে এই র্যালি হবে। তো নিপুণ মিশনের যে উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের যারা শিশু রয়েছে তারা যাতে তাদের ছোটবেলা থেকেই লিখতে শিখে, পড়তে শিখে এবং অঙ্কের ক্ষেত্রে যাতে তারা দক্ষতা অর্জন করতে পারে। তবে আমাদের শিক্ষক শিক্ষিকারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই বিষয়টি নিয়ে। তবে ওনাদের একার পক্ষে এটা করা কোনো অবস্থাতেই সম্ভব নয়, যতক্ষণ অবধি আমাদের যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন, সমাজসেবক রয়েছেন, আপনারা এগিয়ে না আসেন।
এদিন মন্দিরঘাট বাজারে অনুষ্ঠান শেষে নিপুণ ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে চোদ্দটি স্কুলের পাঁচশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা ডম্বুর জলাশয়ে বোট র্যালিতে সামিল হয়। বোট র্যালিতে শিক্ষক শিক্ষিকারা কড়া গানের তালে তালে নৃত্য করে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়িয়ে তোলার যে প্রচেষ্টা তা ছিল লক্ষণীয়। এদিন নিপুণ ত্রিপুরা মিশনের ছাত্রছাত্রীদের নিয়ে যে অভিনব নৌকা র্যালি সংঘটিত করেছে তা সাধুবাদ পাওয়ার যোগ্য। কিন্তু একটি বিষয় ক্যামেরায় যা ধরা পড়েছে তা রীতিমতো হেয়ালিপনাজনিত ঘটনা। দর্শক বন্ধুরা, দেখুন সেই ভয়ার্ত ঘটনা।
এদিন বারোটি নৌকা নিয়ে র্যালি করা হয় ডম্বুর জলাশয়ের বুকে, আর ক্যামেরায় ধরা পড়েছে প্রায় প্রতিটি নৌকার ছাদে চড়ে বসেছিল একাংশ ছাত্র। প্রশ্ন হচ্ছে, কে এই সমস্ত কোমলমতি শিক্ষার্থীদের নৌকা র্যালিতে নৌকার ছাদে চড়ার অনুমতি দিয়েছে, বা কিভাবে সংশ্লিষ্ট ছাত্ররা নৌকার ছাদে চড়ে বসার সুযোগ পেল? যদি নৌকার ছাদ থেকে দৈবক্রমে পড়ে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটতো তাহলে এর দায় কে নিত? সচেতন মহলের প্রশ্ন, কেন এমনটা হলো? নৌকার র্যালিতে অংশগ্রহণ করা ছাত্রছাত্রীদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা গাইডের দায়িত্বে ছিল তাদের মধ্যে কি একজনেরও বিষয়টি চোখে পড়েনি? সে যাই হোক, এদিন কোনো দুর্ঘটনা ঘটেনি। এখানেই শেষ নয়, এদিন যারা নৌকা র্যালিতে অংশগ্রহণ করে তাদের সিংহভাগই লাইফ জ্যাকেট পরিধান করেনি। অথচ পর্যটন দপ্তরের নিয়ম, ডম্বুর জলাশয়ে নৌকায় পরিভ্রমণ করলেই লাইফ জ্যাকেট পরিধান করা আবশ্যক, কিন্তু এদিনকার নৌকার র্যালিতে তা দেখা যায়নি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে ডম্বুর জলাশয়ে নৌকা পরিষেবার দায়িত্বে থাকা সরকারি বাবুদের দায়িত্ববোধ নিয়ে। Bureau report, News Vanguard.